নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। জয় শ্রী গণেশ। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব 2025-এর রাশিফল। তবে 2025-এর রাশিফলের সমস্ত ইভেন্ট নিয়ে আজকে আমরা মোটেই আলোচনা করব না। আজকে মূলত আমরা আলোচনা করতে চলেছি 2025-এ কতটা আপনারা ভালো থাকবেন আর্থিক দিক থেকে। প্রথমত আর্থিক উন্নতি কতটা সম্ভব, এবং দ্বিতীয়ত প্রফেশনাল ক্ষেত্রে কতটা পরিবর্তন। দুটো বিষয় নিয়েই চর্চা করব। তার আগে জানাই যে আপনারা বর্তমান পরিস্থিতিতে এমন কিছু গ্রহগত অবস্থান আছে যে অবস্থানের কারণে যথেষ্ট সমস্যাতেও আছে। রাশিতে রাশাধিপতি থাকলেও আমরা 2024-এর শেষের দিকে দেখেছি তার রেট্রোগ্রেড মোশন, এবং সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম মানসিক টেনশনও কিন্তু জীবনচক্রে এসেছে। মানসিক টেনশন, মানসিক জটিলতা, বিভিন্ন রকমভাবে একাকিত্বের একটা অনুভূতির জায়গা, এগুলো আমরা কুম্ভ রাশির ক্ষেত্রে লক্ষ্য পেরেছি। আমরা এটাও লক্ষ্য করতে পেরেছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল বিভিন্ন, আজকে এই প্রবলেম, কালকে আরেকটা প্রবলেম, আরেকদিন আরেকটা প্রবলেম, এবং এই বিভিন্ন বা মাল্টিপল প্রবলেম থাকার কারণে বস্তুত আমি মনে করি কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু ফাইন্যান্সিয়ালি ততটা গ্রোথ করতে পারে। একেধারে ছিল বিভিন্ন রকম খরচ, একেধারে ছিল কি বিভিন্ন ধরনের ভুল ইনভেস্টমেন্ট, ভুল বিনিয়োগ করা, এবং ভুল বিনিয়োগে সঠিক ফলাফল তো আসে না, আসেও নি। স্বভাবতই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা এই কয়েকটি মাস, বিশেষ করে 2024-এর শেষের দিকে সমস্যাই কিন্তু পেয়েছি। ফাইন্যান্সিয়াল কিছু লস হওয়া, কিছু ফ্রড হওয়া, এই ধরনের অবকাশ এসেছে। অনেক ক্ষেত্রে পাওনা টাকা, আপনার পাওনা টাকা, সেই টাকাও আপনি পাননি, এটাতেও সমস্যা এসেছে বিস্তর। আমি মনে করি 2025-এ দেখুন সাড়ে সাতি 25-এও থাক, এটা নিয়ে তো কোনো ডাউট নেই। দেবগুরু বৃহস্পতি প্রথম মে মাসের 15 তারিখের আগে পর্যন্ত আপনার রাশি সাপেক্ষে চতুর্থে থাকবে, তারপরে পঞ্চমে। রাহু কেতুর অ্যাক্সিস পরিবর্তিত হয়ে লগ্ন এবং সপ্তমে থাকবে মে মাসের 18 তারিখের পর। তবে দ্বিতীয় রাহু এবং অষ্টমে কেতুর নানা রকমের প্রতিবন্ধকতা আপনাদের জীবনচক্রে এসেছে, যার মধ্যে প্রায়শই আমরা লক্ষ্য করেছি যে গুপ্ত শত্রুতা, শত্রুতার কারণে বিভিন্ন আর্থিক ক্ষতির সম্মুখীন হওয়া, বিভিন্ন রকম জটিলতা শত্রুতার কারণে আপনার জীবনচক্রে আসা, এবং যেটি নিয়ে আপনি প্রচণ্ড পরিমাণে টেন্সড, এ কথা বলতে কোনো দ্বিধা নেই, কোনো রকম বাধা নেই।
আমি মনে করি 2025-এ কুম্ভ রাশি জাতক জাতিকাদের সর্বাধিক লাভদায়ক কম্বিনেশন হলো তাদের কর্মজীবন। আমি অর্থ কর্মজীবন একসাথে পরপর আলোচনা করব, কারণ আপনাদের দশমপতির অবস্থান এবং আপনাদের ভাগ্যপতির অবস্থান কিন্তু সহায়ক। বছরের শুরুতেই 28শে জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত আমরা দেখতে পারব শুক্রের তুঙ্গস্থ অবস্থান, আর শুক্র আপনাদের কিন্তু ভাগ্য, ভাগ্যপতি যখনই তুঙ্গ হবে, কুম্ভ রাশির জাতক জাতিকাদের অনেক না হওয়া কাজ, অনেক না পাওয়া বিষয়বস্তুগুলো সংগঠিত হতে শুরু। বর্তমানে অনেক কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন, তারা কিন্তু বিভিন্ন রকমভাবেই বিপর্যস্ত বলা যায়, আর্থিক অনটনের মধ্যে রয়েছে, কিছু অর্থ আপনার নষ্ট হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে এমন কোনো জায়গায় আপনাকে আর্থিক সহায়তা করতে হয়েছে যেখানে আপনার নিজেরই ছিল না কত সহায়তা, তারপরেও আপনি করেছেন। এবং সর্বাধিক যে জায়গাটা নিয়ে ভাবার উদ্বেগ সেটা হলো লোন, অতিরিক্ত টাকার বার্ডেন, অতিরিক্ত ক্রেডিট। আমি বস্তুত মনে করি যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025-এ মে মাসের 18 তারিখের পর থেকে অর্থনৈতিক ক্ষেত্রে পজিটিভিটিটা তুলনামূলকভাবে বেশি মাত্রায়। কুম্ভ রাশির এমন অনেক জাতক জাতিকারা রয়েছেন, তারা কিন্তু অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে খুব ভালো জায়গায় নেই, যেটা আমি বারবারই বলছি, এবং তাদের পজিটিভিটি 2025-এ লক্ষ্য করা যায়। তবে সমস্ত রকম দিক থেকে নয়, প্রথম দিকে আপনারা লক্ষ্য করবেন স্থাবর সম্পত্তি রিলেটেড সমস্যা, স্থাবর ভাগ বাটোয়ারা নিয়ে যাদের সমস্যা রয়েছে, আরও নানা রকম আর্থিক ক্রাঞ্চের মধ্যে যারা রয়েছে, স্থাবর সম্পত্তিকে কেন্দ্র করে তাদের পজিটিভিটি নিশ্চিতভাবে বাড়বে 2025-এ। তবে হ্যাঁ, এটা ঠিক, বিভিন্নভাবে বিভিন্ন টাকা নষ্ট হয়েছে, বিভিন্ন বিজনেসে বিভিন্ন অর্থ নষ্ট হওয়ার সংযোগ আমরা লক্ষ্য করেছি কুম্ভ রাশির ক্ষেত্রে। ভুল বিনিয়োগ, আবেগ দ্বারা পরিচালিত হয়ে বিনিয়োগ করা, এই ধরনের বিষয়বস্তুগুলোও কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সংঘটিত হচ্ছে। তাহলে আমি কোন কোন সঞ্চারকে ভালো মনে করি আগামী বছরের জন্য? প্রথমত বৃহস্পতির সঞ্চার। বৃহস্পতি বর্তমানে আপনাদের চতুর্থে, কিন্তু পঞ্চমে যাবেন। চতুর্থ হলো দ্বিতীয় সাপেক্ষে দ্বিতীয়ের তৃতীয়। আপনি যদি লক্ষ্য করেন দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, তার মানে আর্থিক স্টেবিলিটি কিন্তু আসে বৃহস্পতি চতুর্থে থাকার পরে। পঞ্চমে যখন বৃহস্পতি যাবে, দ্বিতীয়ের চতুর্থে যাবে, তখন থেকে কিন্তু আর্থিক স্টেবিলিটিটা বাড়বে। প্রচুর ব্যয় আপনার অলরেডি হয়েছে, ইভেন এখনো পর্যন্ত অনেক কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা প্রচুর ব্যয় লক্ষ্য করতে পারছি, প্রচুর ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি তারা এখনো পর্যন্ত কিছু দেনার মধ্যে রয়েছে। দেনার দায়ে ডুবে আছেন আমি বলবো না, বাট দেনার দায়ে আছে এটা নিতে হবে। আর আমি মনে করি এই সকল ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিশ্চিতভাবেই বৃদ্ধি। যারা দেনার দায়ে আছেন, যারা লোন নিয়ে ফেসেছেন, প্রচুর পরিমাণে লাইবিলিটি যাদের তৈরি হয়ে গিয়েছে এবং স্থাবর সম্পত্তি রিলেটেড যে বা যারা প্রবলেমের মধ্যে রয়েছেন, 2025 আপনাকে দোবাবে, আপনাকে অনেকটাই সাপোর্ট করবে বলে আমি মনে করছি। আপনারা জানেন যে বর্তমান পরিস্থিতিতে আমি যদি কর্মজীবনের কথা বলি, দেখুন চাকরি করে কুম্ভের প্রচুর জাতক জাতিকারা তারা চাকরি করে, কিন্তু ভালো একটা প্রমোশন আপনি কিন্তু লাস্ট ইয়ারে সেইভাবে পান, ভালো একটা আপলিফমেন্ট, ভালো একটা গ্রোথ আপনি কিন্তু লক্ষ্য করেন। উপরন্তু আপনি দেখলেন আপনার জুনিয়র সে কোথাও যেন গিয়ে আপনার থেকে এগিয়ে যাচ্ছে, উপরন্তু আপনি দেখলেন যার কম্পিটিশন আপনার সাথে করার কথা সে আপনার থেকে এগিয়ে যাচ্ছে। কুম্ভের ক্ষেত্রে যারা চাকরি করেন, আমি কয়েকটি সেক্টর বলছি, ইনফরমেশন টেকনোলজি বা information and communication technology, food industry, যে কোনো ধরনের অ্যাকাউন্টস রিলেটেড ম্যাটারের সাথে যারা সংযুক্ত রয়েছেন, I believe তাদের পজিটিভিটি। যে বা যাহারা সংযুক্ত রয়েছেন যে কোনো ধরনের মেকানিক্যাল রিলেটেড ম্যাটারের সাথে পজিটিভিটি বাড়বে। কাষ্ঠ সংক্রান্ত বিষয়ের সাথে যে বা যারা অ্যাটাচড আছেন কাঠ, পজিটিভিটি বাড়বে। ঢের পজিটিভিটি আমরা লক্ষ্য করতে পারবো এডুকেশনাল ইন্ডাস্ট্রিতে। এডুকেশনের সাথে যারা যুক্ত, টিচার আছেন যারা, অনেকে একাডেমিকের সাথে যুক্ত না থেকে ডিরেক্ট অ্যাডমিনিস্ট্রেটিভ জব করেন টিচিং profession এ, তাদের ক্ষেত্রেও পজিটিভিটি রয়েছে। কুম্ভ রাশির একটা কথা কোনোভাবেই ভুলে গেলে হবে না যে 2025 পজিটিভ, কিন্তু এতটাও পজিটিভ নয় যে সব বিষয় স্মুথলি চলবে। হ্যাঁ, অনেক বিষয়ে আমরা গতি দেখতে পারব, অনেক বিষয়ে আমরা সাপোর্ট দেখতে পারবো, বাট তারপরেও সাড়ে সাতি কিন্তু শেষ হচ্ছে না। রাশিতে রাহু আসলে কিন্তু নানা রকমের চিন্তা বৃদ্ধিপ্রাপ্ত হয়। তাই সবার প্রথমে নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা তৈরি করতে হবে আপনাদের। এখন থেকে মেডিটেশন, ডেইলি বেসিসে মেডিটেশন, একটা টাইম মেডিটেশনের জন্য যা, নিজের অ্যাংজাইটিটাকে কন্ট্রোল করুন, নিয়ন্ত্রণ করুন। অল্প অল্প করে নিয়ন্ত্রণ করতে করতে আমরা বড় একটা সাকসেস, হঠাৎ করেই বড় একটা সাকসেস এভাবে আসে, সেটা তো ম্যাজিকের মতো। কিন্তু অল্প অল্প করে আজকে আপনি একটু মনকে নিয়ন্ত্রণ করেছেন, ভাবনাগুলোকে নিয়ন্ত্রণ করতে শিখছেন, এইভাবেই না আপনি একটা ভালো জায়গায় পৌঁছবেন, এইভাবেই না আপনি একটা ধনাত্মক জায়গায় পৌঁছতে সক্ষম হবেন। তার মানে আমি বলতে চাইছি যে কুম্ভ রাশি জাতক জাতিকারা এখন থেকে মেডিটেশন, দেখুন চাকরি নিয়ে আমি কথা বলছিলাম, এই সমস্ত ইন্ডাস্ট্রি নিয়ে কথা বললাম, তাদের ক্ষেত্রে প্রভূত গ্রোথ আছে 2025। তবে চেঞ্জ হয়ে যাওয়ার ভাইবস 100% রয়েছে। অনেকের ক্ষেত্রেই পরিবর্তন হয়ে যাবে। পরিবর্তন করার জন্য আবার উপযুক্ত সময় হচ্ছে 14 মে পর। মার্চেই কেউ পরিবর্তন করবেন না, এপ্রিলেও কেউ হঠাৎ করে পরিবর্তন করে ফেলবেন, একদমই করবেন না। পরিবর্তন করতে হলে মে মাসের 15 তারিখ বা নিদেন পক্ষে 13-14 তারিখের পর থেকে পরিবর্তনের কথা ভাবুন। That will be good, that will. কুম্ভ রাশির অনেকেই সরকারি চাকরির জন্য চেষ্টা করছে এবং আমি তাদের কনফিডেন্স দেখে আপ্লুত। অনেকেই বলেন যে দাদা আমি ওটাই করব, আমার অন্য কোনো কিছু প্রয়োজন। সত্যিই আমি মনে করি কুম্ভ রাশির জাতক জাতিকাদের যারা এই ধরনের চেষ্টা করছেন, ঈশ্বরের কৃপা অবশ্যই আসবে, কিন্তু আমাদের এখনো ওয়েট, আমাদের এখনো যথেষ্ট পরিমাণে অপেক্ষা করার প্রয়োজনীয়তা রয়েছে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা সরকারি চাকরির চেষ্টা প্রচেষ্টা করছেন, আগামী বছর মের পরে টাইমিং এতটুকু হলেও ভালো যায়, সিলেকশন হওয়ার প্রবণতা বাড়বে, কনফিডেন্স দেখবেন অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। কনফিডেন্স ভালো না থাকলে কোনো কিছুই হতে চায় না। সো কনফিডেন্স বাড়বে, সিলেকশন হওয়ার প্রবণতাটা বাড়বে, পজিটিভিটি। যাদের সদ্য কোনো কারণবশত টার্মিনেটেড হয়েছেন, চাকরি চলে গেছে, don't worry, একদম চিন্তা করবেন না। কুম্ভের এতটাও বাজে সময় আসেনি যে দীর্ঘদিন ধরে আপনাকে ওয়ার্কলেস হিসেবে থাকতে হবে বা দীর্ঘদিন ধরে আপনাকে কর্মহীনের মতো ঘুরে বেড়াতে হবে, একদমই হবে না। সিচুয়েশন ভালো হবে। তবে কুম্ভ রাশির ব্যবসা নিয়ে যদি কথা বলি, দেখুন ব্যবসার ক্ষেত্রে এটা ঠিক যে লিমিটেশন আছে, বেশ চলছে চলছে না, কোনো কোনো ক্ষেত্রে ভালো ফল পাচ্ছেন, কোনো কোনো ক্ষেত্রে পাচ্ছেন না, এই ধরনের একটা পর্যায়ক্রমিক প্রসেস আমি মনে করি কুম্ভ রাশির জাতক জাতিকাদের বর্তমানে রয়েছে, যেখানে উন্নতিতে বাধা, এগোতে গিয়ে বাধা, নানা রকমের অন্যান্য প্রতিবন্ধকতা, সেগুলো বারংবার আসছে। আমি স্ট্রংলি বিশ্বাস করি, আমি স্ট্রংলি মনে করি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে প্রতিবন্ধকতা, এই যে বাধা বারংবার আসছে ব্যবসার ক্ষেত্রে, এটা থাকবে না। 25 অনেকটা সাপোর্ট দেবে, তবে মে মাসে, এটা নিয়ে কোনো ডাউট। দেখুন 7.5 25-এও থাকছে, তো কী হয়েছে, টেনশন করার তো কোনো দরকার নেই। 7.5 সাড়ে সাতির মতো থাকুক। আমি 7.5 নিয়ে ডিটেলস ভিডিও দেবো, যে 25-এ 7.5 এক্স্যাক্ট প্রভাব কী থাকবে সেটা নিয়ে আমি ভিডিও করব। তবে তার আগে আমি বলি, এত চিন্তা সবার প্রথমে বাদ দিই। দুশ্চিন্তা থেকে বেশি সমস্যা আসে, যত বেশি দুশ্চিন্তা তত বেশি রোগ, তত বেশি সমস্যা জীবনচক্রে আসে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের বেশ কিছু ব্যবসায় নতুন করে শুরু করার পরামর্শ দেব। অনেকে ব্যবসা করতেন কিন্তু এমন কিছু সিচুয়েশন তৈরি হয়ে গিয়েছিল আপনি ব্যবসাটাকে ঠিকঠাকভাবে কন্টিনিউ করতে পারছিলেন না। আমি মনে করি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যবসায় পুনরায় ভালো পরিস্থিতি তৈরি হওয়ার মতো অবকাশ 100% আসবে। এখন যেভাবে আপনারা রয়েছেন তার থেকেও একটা ভালো পরিস্থিতি that we can expect, আমরা আশা রাখতে পারছি এবং এটা নিয়ে কোনো ডাউট নেই। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের ব্যবসা আবার ভালো জায়গায় আসবে। অনেকে আসেন, আমার খারাপও লাগে, তারা দীর্ঘদিনের ব্যবসায়ী, একটা সময় দাপিয়ে বেরিয়েছে, কিন্তু আজকে তাদের এমন হাল। দেখুন, হাল সবার সবসময় একরকম থাকে না। আজকে খারাপ আছে, it doesn't mean সারা জীবন খারাপ। আজকে খারাপ আছে, it doesn't mean যে পরেও খারাপ। ভালো, সবসময় পজিটিভ ভাবুন, পজিটিভ ভাইবসে থাকুন। লোন বাকি থাকতে পারে, পার্ট অফ লাইফ, শোধ হয়ে যায়। কুম্ভ গতানুগতিকভাবে ডেভেলপমেন্ট করবেন, শুধু ভুল যে জিনিসটা করা যাবে না সেটাও ইনভেস্ট। পার্টনারশিপের জায়গা কুম্ভের ভালো নেই। এবার অনেকে বিল্ডিং profession এ এসে পার্টনারশিপে বিজনেস করে, অনেকে ফিশারি বা এই ধরনের বিষয় করতে গিয়ে পার্টনারশিপে বিজনেস করে। তো বিজনেস পার্টনারশিপে কুম্ভের আমি পরামর্শ দিই না। এক্ষেত্রেও আমি বলবো পার্টনারশিপে যারা বিজনেস করছেন, হঠাৎ করে মনে হলো ছোটোবেলার এক বন্ধু, ও তো ভালোই করছে, যায় ওর সাথে অ্যাটাচ হয়ে যায়, দরকার নেই। সোল প্রোপাইটার হিসেবে যদি করতে পারেন, it will be fine, it will be going good, সেটা করা যেতে পারে। এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বনিয়ন্ত্রিত পেশাদের বলবো সেলস মোটামুটি চলবে, সেলস ইমপ্রুভ করবে, তবে আপনারা অনেকেই পরিবর্তন করে দিতে পারবেন আগামী বছর। জীবনের প্রথম profession হিসেবে অনেকেই মার্কেটিংয়ে ঢুকেছেন, অনেকেই ফ্রিল্যান্সিংয়ের সাথেও আছেন, অনেকেই কন্টেন্ট রাইটিং করেন। কুম্ভের খুব ভালো কন্টেন্ট রাইটার আমরা কুম্ভের থেকে পাই। কুম্ভের থেকে খুব ভালো লেখক লেখিকা পাওয়া যায়, খুব ভালো গায়ক বা কালচারাল অ্যাক্টিভিটিস্ট বা এনজিও রিলেটেড ম্যাটারের সাথে অ্যাটাচ থাকা ব্যক্তিবর্গগণ প্র্যাকটিক্যালি আমরা কুম্ভ রাশির মধ্যে খুঁজে পাই।
অ্যান্ড তাদের ক্ষেত্রেও ভালো চলবে। পঞ্চমে বৃহস্পতি 14 মের পর চলবে তার সঞ্চার, অ্যান্ড এটা ইমপ্রেসিভ, এটা আপনাদের গ্রোথের জন্য সর্বাধিক শুভ হতে পারে। বিশেষত আমি মনে করি সর্বাধিক যে গ্রোথ আপনাদের জীবনচক্রে এর প্রভাবে আপনারা পাবেন সেটি হলো আপনাদের সম্মান বৃদ্ধির চাই, যশ বৃদ্ধির চাই। বলা হয় যশ, মান আর অর্থ, তিনটে বিষয়ই জীবনে প্রয়োজন। তবে এক্ষেত্রে আপনারা সর্বাধিক উন্নতি পাবেন আপনাদের মান যশ। তো সেটা আসুক, দেখা যাক কতটা আসে। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো কুম্ভ রাশি সামগ্রিক আর্থিক এবং profession এর শেষ কিছু পরামর্শ। যারা বিদেশে আছেন তাদের জন্য। বিদেশে যারা আছেন ওভারঅল গ্রোথ থাকবে, তবে নতুন করে বিদেশ যাওয়ার আগে একটু সচেতনতা গ্রহণ করতে হবে। ওভারঅল খুব নেগেটিভ সিচুয়েশন নয়, মধ্যম প্রকৃতির পরিস্থিতি থাকা উচিত 2025। ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন এবং অবশ্যই শ্রী গণেশের কৃপা। জয় শ্রী গণেশ।